নমস্কার, আমার নাম অয়ন পণ্ডিত।
নমস্কার, আমার নাম দোলন মণ্ডল।
আমরা Purbasthali two government I T I কলেজের ছাত্র। আমরা আজকে এসেছি এডুকেশন কলেজে। আমাদের একটা প্রজেক্টের এক্সিবিশন ছিল। সেই প্রজেক্টের এক্সিবিশনে আমরা আমাদের নিজেদের প্রজেক্টগুলোকে শো করা এবং আজকে আমাদের এই স্বপ্নাদেবী কলেজ অফ এডুকেশনকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই জায়গায় উঠিয়ে আনার জন্য এবং আমাদের এই প্রজেক্টগুলোকে এত ভালোভাবে দেখার জন্য এবং আমাদেরকে সম্মানিত করার জন্য। এক্সিবিশনে আবার আসবো এবং আমাদের নিজের প্রজেক্টকে আরও ভালোভাবে মডিফাই করে ফিরে আসবো। ধন্যবাদ এই স্বপ্নাদেবী কলেজ এডুকেশন।